দাদারা, বোনেরা, বৌদিরা, তো আপনাকে অফার দিচ্ছি নিরানব্বই হাজার টাকা গাড়ি নিয়ে যান, life time tax
only নিরানব্বই হাজার টাকা।
only ninety nine thousand, যেখানে একটা অ্যাপাচি বাইক পাবেন না। আর গাড়ি আজকে কিনে নিয়ে যাবেন, কাল থেকে দাম কমা শুরু শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল, নিশ্চয়ই
সোনা কিনে রাখবেন, আজ থেকে দাম বাড়া শুরু হয়ে গেল।
বাড়া শুরু হয়ে গেল একদম।
এবার আপনার চয়েস, ছোট্ট উপদেশ,
কালারটা দেখুন, নিশ্চয়ই
টায়ারগুলো দেখুন, রং দেখুন, অরিজিনাল কি না ডুপ্লিকেট, হ্যাঁ কি না, লুকিং গ্লাসটা দেখুন।
একদম, মানে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখ দেখে
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিয়ে যান,
দিয়ে যান, পূজায় ঘুরুন, এক বছর ঘুরুন, আবার দিয়ে যাবেন। যখন সেভ করবেন না, দিয়ে যাবেন আমাকে, আমি নিয়ে নেবো।
আবার দিয়ে যাবেন নিশ্চয়।
হ্যাঁ দেখুন, এই গাড়িটা হচ্ছে অরিজিনাল প্রিন্টের গাড়ি।
অরিজিনাল প্রিন্টের,
রুকুদা এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো। অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, হ্যাঁ?
এই তার প্রমাণ।
এইটা প্রমাণ। তো আমরা করিনি, আমরা কাজটা করে দেবো। দাম নেবো এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার, সুন্দর গাড়ি।
সুন্দর গাড়ি, রিং গুলো দেখাও ভাই, রিং গুলো দেখাও, মডিফাই করা রিং লাগিয়েছে একেবারে।
দিনগুলো দেখান, কন্ডিশন
কারণ তেইশ হাজার চোলা দাদা। এই টায়ার দেখো, টায়ার বলবেন কথা, টায়ার বলবে একদম একদম বাড়িতে পড়ে থাকা গাড়ি দাদা।
মানে হাত ঢুকে যাচ্ছে, এত ভিড় টায়ারে। বাড়িতে
তো উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার।
এত কোটি টাকা বসিয়ে মাথায় রাত্রে ঘুম হয় না, রাস্তায় গাড়ি পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কোটি টাকা ইনভেস্ট আছে। হ্যাঁ, রাস্তা গাড়ি পড়ে আছে। উনিশের গাড়ি, চব্বিশে নভেম্বর ট্যাক্স আছে, দু লক্ষ সত্তর হাজার টাকা।
উনত্রিশ, আচ্ছা
অল্টো দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
অনলি
টাইটানিয়াম, টাইটানিয়াম নিয়ে এসছি আপনাদের জন্য, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স।
নিশ্চয়ই। আবার একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর এন আর টিউটোরিয়ালের তরফ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই।
कुर्सी का पेटी बांध लीजिए और दिल थाम के बैठिए, क्यों आप आ गए हैं एस एस कार बाजार कुलगाछिया। मी মিস্টার পার্থ প্রামাণিক অনার। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটা দেখার জন্য। আর আমাদের কার বাজারে কিছু গাড়ি আছে, আপনারা দেখুন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখুন তো আমাদের ফার্স্ট গাড়ি
তো আপনাদের জন্য পুজোর অফার নিয়ে এসেছি, মেঘলা আকাশ, এই বর্ষা তো পুজোতে তো বর্ষা হতে পারে, তো আপনাদের অফার দিচ্ছি নিরানব্বই হাজার টাকা গাড়ি নিয়ে যান, life time tax
only নিরানব্বই হাজার টাকা।
only ninety nine thousand, যেখানে একটা অ্যাপাচি বাইক পাবেন না।
নিশ্চয়ই
পাঁচজন আরামসে সাবলের স্পার্ক, ঠিক আছে, petrol, life time tax, দশের গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
নিশ্চয়ই petrol, দশের গাড়ি লাইফ টাইম
খালি পঁচিশ হাজার সেটটা করে নেবেন, আবার গাড়ি টাং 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 চলবে।
নিশ্চয়ই।
তারপর দু বছর এক বছর পর আমাকে ফেরত দেবেন, হ্যাঁ কি না?
পুজোয় ঘুরে আবার দিয়ে যান,
একদম ফেরত দেবেন। নিরানব্বই হাজার টাকা। চারটে টায়ার দাম দেখুন দাদা, চারটে টায়ার, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ।
একটা ব্র্যান্ড নিউ,
মাইলেজ পাবেন বাইশ থেকে চব্বিশ স্পার্ক, হ্যাঁ বাইশ থেকে চব্বিশ মাইলেজ পাবেন দাদা গাড়িটাতে।
মাইলেজ বাইশ থেকে চব্বিশ স্পার্ক। আচ্ছা, এই এই ধরনের গাড়ি আর কি আছে এইরকম বাজেট?
আরো আছে স্যান্টো আছে, আসুন। হ্যাঁ চম, খালি লুকটা দেখুন ভিউয়ার্স, গাড়িটা দেখুন খালি একবার।
স্যান্টো আছে নিশ্চয়ই।
দশের গাড়ি, গাড়িটা হেডলাইট দেখুন,
জ্বলছে মা লক্ষ্মী মতো।
যে দশের গাড়ি বলেছি আপনার স্ক্র্যাপ গাড়ি তা নয় দাদা, দশের গাড়ি মানে ফ্রেশ গাড়ি।
আচ্ছা,
আর এস এস কার বাজার কোয়ালিটি ছাড়া গাড়ি তোলে না, তাতে আমার দশটা থাক পাঁচটা থাক, আর আনমোর টাকা টাক বিক্রি হয়ে যাবে, হ্যাঁ কি না?
তোলে না নিশ্চয়ই, আনবে টাকা টাক বিক্রি,
তো কম পয়সার গাড়ি এক লাখ দেড় লাখের বাজেটে বেশি গাড়ি তোলা আছে, কেননা পুজোয় দাদারা বৌদিরা যাবে ঘুরতে, তো কম পয়সা গাড়ি নিয়ে যান।
নিশ্চয়ই। তো আজকে দামটা?
তো একটা ভিউয়ার্স আমি বলবো সাজেশন দেবো, এটা আমার কথা, আপনারা নেবেন না না নেবেন পরের কথা।
আচ্ছা নিশ্চয়ই
গাড়ি যদি কেউ সবসময় চালান তাহলে দামি গাড়ি কিনুন, আর যদি মাঝে মধ্যে ফ্যামিলির জন্য রাখবেন একটা বাড়িতে, দেড় লাখ থেকে দু লাখের মধ্যে বাজেটে কিনুন, কেননা আপনি চাপবেন তো দু থেকে তিনবার।
নিশ্চয়ই। তিনবার
আর গাড়ি আজকে কিনে নিয়ে যাবেন, কাল থেকে দাম কমা শুরু শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল, নিশ্চয়ই
সোনা কিনে রাখবেন, আজ থেকে দাম বাড়া শুরু হয়ে গেল।
বাড়াক শুরু হয়ে গেল, একদম সুপার।
এবার আপনার চয়েস, ছোট্ট উপদেশ, দুটো দু একবার বাড়িতে বাড়ি থেকে হয়তো বেরোবেন, কম দামের গাড়ি কিনুন, দেড় লাখ থেকে দু লাখ বাজেটে, দামি গাড়ি কিনে বেকার, হ্যাঁ কি না?
দেড় লাখ থেকে দু লাখ বেকার, একদম
চোদ্দ লাখের গাড়ি কিনবেন, বাড়িতেই পড়ে আছে, স্বামী হয়তো বিদেশে কাজ করে, এসছে এসে গাড়ি নিয়েছে, দামি নিয়ে নিয়েছে, দেখবেন দু বছর পর দু লাখ টাকা কমে গেছে, হ্যাঁ কি না?
বাড়িতেই পড়ে আছে, নিশ্চয় কমে গেছে, নিশ্চয়ই।
এই গাড়ি কমবে না, দেড় লাখ দু লাখের বাজেটের গাড়ি কমবে না।
কমবে না, কমবে না, এটা সোনা
এবার চয়েস আপনার, আমি কোনো নয়। এটা সোনা, এইটা ফেরত দিয়ে যাবেন, আবার তিরিশ চল্লিশ এক বছর পর কমে আবার আমাকে দিয়ে যাবেন।
দিয়ে যাবেন। আচ্ছা, তো স্যান্টো
তো স্যান্টো দু হাজার দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, দাম নেবো এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার, সুন্দর গাড়ি, নিশ্চয়।
সুন্দর গাড়ি, রিংগুলো দেখাও ভাই, রিংগুলো দেখাও, মডিফাই করা রিং লাগিয়েছে একেবারে
রিমগুলো দেখান, একেবারে টায়ার টায়ার গুলো খুবই দারুণ,
দারুণ, কোনো কাজ করতে হবে না। পুজো আপনি ফুল ঘুরে নিন না, ফুল ঘুরেন পুজো থেকে।
পুজোয় ফুল ঘুরে নিন নিশ্চয়।
Eco Sport viewers, titanium, titanium নিয়ে এসছি আপনাদের জন্য, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, আর দাম নেবো মাত্র মাত্র দু চার লক্ষ ষাট হাজার টাকা।
eco sports, okay, নিশ্চয়ই।
আর এটা ডিজেল আছে, আপনি পেট্রোলও পেয়ে যাবেন, অন রোড আছে, দুদিনের মধ্যে ঢুকে যাবে। তো পেট্রোল আছে পনেরো গাড়ি, পঁচিশ ট্যাক্স, সেও না টাইটানিয়াম নয়, সেটার দাম নেওয়া হবে চার লাখ টাকা, চার লাখ, এটা চার লাখ ষাট হাজার টাকা, ষাট, ওইটা পেট্রোল।
চার লাখ। আর এটা চার লাখ ষাট, এটা ডিজেল, ওটা পেট্রোল, নিশ্চয়ই।
তো আপনারা চয়েস আপনাদের।
তো লোন হবে
লোন অ্যাভেলেবেল, চার লাখ টাকা লোন হয়ে যাবে, চার লাখ টাকা লোন হয়ে যাবে গাড়িটাতে।
মাত্র ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিলেই।
এবার নেম ট্রান্সফার চার্জেস দিতে হবে, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ, আরো একটি জিনিস আপনাদের বলি, আপনারা যখন যে কোনো গাড়িতে লোন করবেন, যে কোনো গাড়িতে লোন করতে গেলে লোন প্রসেসিং ফি, নেম ট্রান্সফার খরচ, লোনের খরচ, মানে এগুলো আপনাদের এক্সট্রা চাপবে।
হ্যাঁ ব্যাস, এগুলো এক্সট্রা চাপবে।
এটা কিন্তু অনেকে জানে, অনেকে জানে না।
একটা কথা বলি, কেউ খারাপ মাইন্ডে নেবেন না, লোকে বলে জিরো পেমেন্ট ডাউন পেমেন্টে গাড়ি, জিরো পেমেন্টে ডাউন পেমেন্টে গাড়ি কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আচ্ছা,
নেম ট্রান্সফার চার্জেস কাটতে হবে, প্রসেসিং ফিজ, লোন সুরক্ষা, আর আপনার ইন্স্যুরেন্স ফার্স্ট পার্টি ওনার নামে কাটতে হবে।
ইন্স্যুরেন্স কাটতেই হবে,
তো যাই গাড়ি নেবেন, আপনাকে আমি পরিষ্কার কথা বাংলা ভাষা বলে দিচ্ছি, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেশি যাবে।
যাবেই যাবে
হ্যাঁ, যেমন লোন নেবেন তার তেমন প্রসেসিং ফিজ হবে, হ্যাঁ কি না?
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে
তো এক্সেন্ট দু হাজার ষোলো উনিশের গাড়ি, এক্সেন্ট দুটো আছে আমার কাছে, আসলে আপনি ঘুরে নিরাশ হয়ে যাবেন না।
হুন্ডাই উনিশের গাড়ি। আচ্ছা, নিরাশ হয়ে যাবেন না
মুর্শিদাবাদ, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া, অসংখ্য ধন্যবাদ দাদাদের যে ওনারা আসেন আর নিয়ে যান।
নিশ্চয়ই।
তো কুলগাছি আমাদের এখন গাড়ি মার্কেট, গাড়ির হাব বলতে গেলে যায়, যেমন মঙ্গলহাট কাপড়ের মার্কেট, তেমন হচ্ছে আমাদের কুলগাছি গাড়ির মার্কেট।
হ্যাঁ, এখানেই মার্কেট। হ্যাঁ, আর কলকাতাকে শুবিয়ে দিল এখন কুলগাছিয়া।
কলকাতায় শুয়ে দিয়েছি কুলগাছিয়া, কুলগাছির ডিলাররা কলকাতা কুলগাছি কলকাতাকে শুয়ে দিয়েছি, দিলে দিয়েছি।
নিশ্চয়ই কলকাতাকে হিলিয়ে দিয়েছে পুরো।
তো দাদা না, সেটা নয়, আপনি সততার সঙ্গে ব্যবসা করুন, ঠিক চলবে।
ঠিক চলবে।
কলকাতায় একটা জিনিস দেখেছি রিকুদা,
হ্যাঁ,
সবাই কম দামে দিচ্ছে, কেন হুড়ুড়ি পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো একটা আসুন না, মাঠে নিয়ে বসুন না, হ্যাঁ কি না?
একটা মাঠে নিয়ে বসুন, কে কম দিচ্ছে না দিচ্ছে, কার কোয়ালিটি কত সেখানে যাবে।
হ্যাঁ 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 মাঠে নিয়ে বসুন, কার কম দিচ্ছে কাস্টমার সেখানে যাবে, হ্যাঁ কি না? কমে কেউ দিচ্ছে না, সবাই লাভ করছে, খালি আপনাকে ভাঁওতা দিচ্ছে।
কেউ দিচ্ছে সবাই ভাওতার, একদম সঠিক কথা,
আমার কাছে এই গাড়ির দাম আছে দাদা, নিতে হয় নিন, না নিতে হয় কোনো অসুবিধা নেই, নমস্কার, হ্যাঁ কি না?
কোনো অসুবিধা একদম।
তো উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চার লাখ ষাট হাজার টাকা।
তো
অন the টেবিল কিছু কম বেশি হতে পারে।
চার লাখ ষাট হবে।
হ্যাঁ,
এবং গাড়িটা দেখতেই পাচ্ছেন আপনারা, মানে ডিআরএল লাইট টাইট গুলো সব একেবারে জ্বলছে।
পুরো কম দিয়ে সাজানো আছে, দুলহানের মতো সাজানো আছে। ওই যে বড় বন্ধু তোমার আছে না ইউটিউবে, দুলহানের মতো গাড়ি কম দিয়ে সাজিয়ে দিয়েছে।
দুলহান দুল নিশ্চয়ই। এই তো আজকে কথা হলো।
হ্যাঁ, তো ষোলোর গাড়ি টাইট আর এক্স টি হাজার সিসি,
আচ্ছা, কুইক। আর পিছনে আর একটা আছে রেড কালার,
পেছনে আছে আর এক্স এল উনিশের গাড়ি। তো এইটা এইটা আসা যাক, বত্রিশ না চল্লিশ হাজার চলা, ফার্স্ট ওনার, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, দাম নেবো চার লক্ষ দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা অন the table কমবে।
উনিশে যাবো ওদিকে। হ্যাঁ, ওকে, দু লক্ষ পঞ্চাশ এবং পঞ্চাশ হাজার টাকা ডাউন দিলে নিতে পারে।
তবে গাড়ি দাদা এস এস কার বাজার একবার আসলে কোয়ালিটি দেখা যাবে না একবার, টায়ার থেকে আরম্ভ করে আপনার সিট কভার থেকে আরম্ভ করে এভরিথিং এভরিথিং।
একবার ক্যামেরাম্যান একটু ফোকাস করেন টায়ারের দিক থেকে, এভরিথিং কমপ্লিট,
আর প্রতিটা জিনিস দাদা আমি নিজে করি, নিজে নিজে এ টু জেড যা কাজ হবে সব কাজ আমি রিপেয়ার করে তবে গাড়িটা দিই লোককে।
নিজে হাতে নিশ্চয়। ওকে,
পুরোনো গাড়ি মানে দাদা রিপেয়ার হবেই, হ্যাঁ কি না?
হবেই,
তো এ টু জেড আমি গ্যারেজে পাঠাই না, আমার নিজের ওয়ার্কশপ আছে নিজস্ব, রং মিস্ত্রি বডি মিস্ত্রি সব নিজস্ব।
নিজস্ব হোয়াটসঅ্যাপ। তো নেক্সট
তাতেই গাড়িটার জন্য আপনাদেরকে ভালো দিতে পারি কম বাজেটের মধ্যে।
নিশ্চয়ই
রং গ্যারেজে দিলে দশ হাজার টাকা খরচা হবে, আমি নিজে কাজ করলে পাঁচ হাজার টাকা খরচা হবে, তো কাস্টমার তো পাঁচ হাজার টাকা কমলো নয়, বেঁচে গেল কাস্টমার।
বেঁচে গেল নিশ্চয়ই।
তো I ten sports দু হাজার দশের গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
ওকে, এক লক্ষ পঞ্চান্ন হাজার নিয়ে যান,
দিয়ে যান, পূজায় ঘুরুন, এক বছর ঘুরুন, আবার দিয়ে যাবেন, যখন সেভ করবেন না দিয়ে যাবেন আমাকে, আমি নিয়ে নেবো।
আবার দিয়ে যাবেন নিশ্চয়ই।
হ্যাঁ, তো ওয়াগনার, আচ্ছা এটা
একটা নতুনের মতো
বিয়ে বাড়ি খাটাবার জন্য একদম ফেভারিট কার, হ্যাঁ কি না দুদা?
খুবই সাজানো গোছানো
সাদা রঙ গুজনো একদম হন্ডাই অ্যামেজ, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
হন্ডাই আমেজ চব্বিশ নয় দোস্ত,
নো নেভার, এটা S S car Bazar, only S S car Bazar, Howrah Kulgachia.
নিশ্চয়ই।
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, আপনি দাম নেবো দু লক্ষ পঁচাত্তর টাকা।
দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চোদ্দোর গাড়ি উনিশ।
হ্যাঁ, আবার একটা অফার দিচ্ছে এতে, ট্যাক্স কাটবেন না, ট্যাক্স এখনো আছে না, সরি পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, আমরা ধরেই নিচ্ছি ওইটা, পঁচিশ জানুয়ারি ট্যাক্স আছে, মানে কদিন পরে জানুয়ারি ট্যাক্স দেবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
পনেরো গাড়ি আপনি দাম নেবো দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
হ্যাঁ, জানুয়ারি ট্যাক্স কাটবেন, যান দু লক্ষ পঁয়ত্রিশ, অফার দিলাম পুজোতে।
অফার পুজোয়। আচ্ছা কি বলে এটাই?
পোলো ले लो, आओ आओ पोलो, আর जिसका चाहिए वो ले लो।
আও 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 আও, লে লো লে লো, রেড বুলবুল।
পোলো দাদা মার্কেটে প্রতিবারে ভিডিও দেখছেন একটা পোলো আসছে বেরিয়ে, পোলো মার্কেটে ডিমান্ডই আলাদা।
হ্যাঁ ডিমান্ড
তো বারোর গাড়ি কম্পল লাইন সাতাশ ট্যাক্স, দাম নেবো মাত্র দু লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
ওকে, দু লক্ষ পঁচিশ। অন the table কিছু না কিছু কম বেশি হবে।
অন the level কিছু কম বেশি হবে, সব গাড়িতেই হবে।
নেক্সট হবে,
দেখুন কম বেশি না হলে জমবে না, নয় খেলা জমবে না, নয় আসবে কাস্টমারের কোথাও রাখতে হবে।
জমবে না। হ্যাঁ, কাস্টমার আসবে, গাড়ি পছন্দ গাড়ি পছন্দ করবে, রাখতে হবে
সিরিয়াস বার হবে, আমি আর সলিড ডিল বানাবো।
নিশ্চয়।
সিরিয়াস বার হবে যে আজকে দেখতে এসে দুদিন দশ দিন পর আসবে, দাদা আপনি ওই রেট বলেছিলেন, ওইসব বাদ দিন, ও যখন বলেছিলাম বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাদ দিন বলেছিল।
তো পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, দাম নেবো আপনার তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে,
Grand i ten sports, Grand i ten sports model, sports.
তিন লক্ষ grand sports. একবার টায়ার ক্যামেরাম্যান দেখান,
প্রতিটা গাড়িতে দাদা টায়ার আমার নিখুঁত।
একদম সত্যি দাদা টায়ার মানে যে কটা গাড়ি
দাদা একটা কথা বলি, কাস্টমার কেউ কমে দিচ্ছে না, টায়ারগুলো দেখবেন, টায়ার বলুন, এ বলুন, ও বলুন, সব গাড়ি দেখুন।
না। হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে অরিজিনাল প্রিন্টের গাড়ি।
অরিজিনাল প্রিন্টের,
রুকুদা এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো, অরিজিনাল প্রিন্টের গাড়ি আছে, হ্যাঁ?
এই তার প্রমাণ
এইটা প্রমাণ তো আমরা করিনি, আমরা কাজটা করে দেবো।
নিশ্চয়।
আর আর এখানটা একটু আছে, বারোর গাড়ি এলএক্সআই, হ্যাঁ সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার, সেভেন্টি থাউজেন্ড চলে যাবো না।
এলএক্সআই ওকে, আচ্ছা, অনলি क्या बात,
হ্যাঁ দাম নেবো মাত্র দু লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, লোনও হয়ে যাবে, লোন হয়ে যাবে।
অনলি দু লক্ষ পনেরো হাজার টাকা আছে, আবার লোন হয়ে যাবে। Next Ford Figo, diesel petrol,
Ford Figo, viewers petrol, viewers কালারটা দেখুন, টায়ারগুলো দেখুন, রং দেখুন, অরিজিনাল কি না ডুপ্লিকেট, হ্যাঁ কি না, লুকিং গ্লাসটা দেখুন, আর আপনি হেডলাইটটা দেখুন।
কালারটা দেখুন নিশ্চয়ই একদম, মানে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখ দেখেন একদম
দেখতে গাড়ি কিনতে গেলে অনেক কিছু দেখতে হবে, অনেক কিছু।
অনেক কিছু দেখতে। আচ্ছা কি কি দেখতে হবে একটু আমার ভিউয়ারদের, যাদের জ্ঞান নেই তাদেরকে একটু বলেন।
এই যে আমরা আমরা গাড়ি খুলবো না, হাত দিলে বলে দেবো অ্যাক্সিডেন্ট কি না। এই হাত দেবেন দেখবেন সিল, হ্যাঁ চারটে গেট খুলবেন, চারটে গেটের দরজা পুরো সাইড দিয়ে চেক করবেন, চারটে গেট
সিল রবার দেওয়া আছে, রবারগুলো খুলে চেক করবে।
রবার গুলো খুলে চেক করবেন, প্লাস গেটের পাশে যে সিল থাকে একবার, এই যে আমাদের এখানে পাশে সিল আছে, এই পুরো গেটটা সিল থাকবে, চেক করবেন, কেউ আপনাকে ঠকাতে পারবে না।
আচ্ছা হ্যাঁ, এই এই প্রত্যেক নিশ্চয়ই ঠকাতে পারবে না।
যে যত কম বলছে দিন না, চেক করতে হবে না, আসবে টাং টাং গাড়ি নেবেন চলে যাবেন, আর নেমটা সব দশ দিনের মধ্যে করে দেবো, সেই নিয়ে চাপ নেবেন না কিছু।
আর এস এস কার বাজারে ওসব চেক করতে হবে না, কেন সব করাই আছে, চলে যাবে, চাপ নেবেন না।
তো
কেননা গাড়িটা কিনছেন আপনি, টাকা দিয়েছেন আপনি আমাকে, দায়িত্ব আমার।
আমার
আর যত বড় ডিলার হবে, ডিলারের পরিচয় কোথায়? নেম ট্রান্সফারে।
নেম ট্রান্সফারে
হ্যাঁ, কার কত দম নেম ট্রান্সফারে হবে।
দাম নিশ্চয়
তো যা দিনকালে আসছে, পরবর্তীকালে উল্টো পাল্টা গাড়ি তুলে যাবে না। সিরিয়াস বাইরে হলে তার কাছ থেকে গাড়ি তুলে, সেলারের গাড়ি তুলে যাবে, না তুলে যাবে না,
তোলা যাবে। আচ্ছা, নাম ট্রান্সফারে তখন ফেসে যাবে মানে নিশ্চয়ই।
ফেসে যাবে।
তো
তো ফোর্ড ফিগো দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, দাম নেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ, একদম গাড়ির সিট কভার ফিট কভার একদম এভরিথিং
মানে দশের গাড়ি হলে কি হয় দোস্ত, প্রিন্টটা fully original print, মানে
full original pin. দু হাজার দু হাজার চলা জেনারেশনের জন্য দাদা চিকচিকা ট্রেনে বেরিয়ে গেল।
क्या बात।
আর একটা মারুতি স্টার আসছে, দু হাজার দশের গাড়ি, পঁচিশ ট্যাক্স, আকাশি কালার, দাম নেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক লক্ষ পঞ্চান্ন,
হ্যাঁ, আর ভিউয়ার্সকে বলে দিই, এই নাম্বারে আমাদের হাই লিখে পাঠাবেন, এভরিথিং ক্যাটালগ সব চলে যাবে আপনার কাছে।
হুম হুম, সব চলে যাবে। আচ্ছা, নে বিট কালারটা কিন্তু কালারটা কিন্তু খুবই কলাপাতা কালার,
বিট, সাবলেট বিট, দু হাজার এগারোর গাড়ি, কালারটা পুরো কলা পাতা কালার। হ্যাঁ, তো এগারোর গাড়ি viewers, life time tax, দাম মাত্র এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ দিবেন, যান লাইফ টাইম ট্যাক্স নিয়ে যান।
super, অনলি এক লক্ষ চল্লিশ, Life time tax. আচ্ছা, একটা কুইড দেখিয়েছিলাম, আবার একটা রেড, ওটা ছিল সিলভার, আবার কত পিস?
আবার একটা কুইট, আবার একটা সাদাও আছে। আমার কাছে পঁয়ত্রিশখানা গাড়ি আছে দাদা, পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা গাড়ি স্টক, সব ভিউয়ার্সদের আশীর্বাদ, আর কিছু না, সব ভিউয়ার্সদের আশীর্বাদ।
পঁয়ত্রিশ পিস স্টক, क्या बात, সব ভিউয়ারদের আশীর্বাদ,
কোথাও কিছু ভুল ভ্রান্তি যদি বলে থাকি ক্ষমা করবেন, আর লিখে দিবেন কমেন্টে যে হাই প্রাইস,
ক্ষমা করবেন। আচ্ছা আচ্ছা, ওটা তো কিন্তু একটা জিনিস লেখে না, কোয়ালিটি এ ওয়ান, এটা আর লেখে না, হাই প্রাইসটাই লেখে,
ঠিক আছে দাদা? না না না, একটা কাস্টমার আছে বাড়িতে বসে বসে সব জেনে গেছে, বুঝলেন তো।
সব জেনে গেছে।
এ ও দাদা, ও তো বেশি দিচ্ছে, ওর পেট ভুঁড়ি হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, ও হয়ে যাচ্ছে, আসেই না আমার কাছে একবার।
আচ্ছা, আসেই না।
না, ঘরে বসে বসে রেট জেনে যাচ্ছে। দশটা ডিলারকে জালি পুরি খেয়ে ফেলছে। আমি কি ডিলার তো, আমার মতো আরো ডিলার তো আছে।
আচ্ছা,
রেট কত, এ কত, লাস্ট কত হবে, লাস্ট দাদা আজ আজ জীবনে বেঁচে আছি, কাল যে সকালে ঘুম থেকে উঠবো তার গ্যারান্টি নেই, আবার লাস্ট বলছে,
তার গ্যারান্টি, আবার লাস্ট বলছে, লাস্ট লাস্ট হয়ে যাচ্ছে।
লাস্ট লাস্টই হয়ে যাবে, লাস্টে ব্যাংকে চলে যাবেন, হ্যাঁ কি না?
নিশ্চয়ই
গাড়ি কিনতে হলে আপনাকে আসতে হবে আমার কাছে না, দশ জনের কাছে ঘুরুন, কে বেশি বলছে কে কম বলছে তবেই আপনি বুঝতে পারবেন।
আসতে হবে, ধরুন
নিজে একটা ব্যবসা করে দেখুন না, কত ধানে কত চাল, হ্যাঁ কি না, কত লাভ, যে এক লাখ টাকা খেয়ে ফেলছে ডিলাররা সব।
তবেই তো মজা বুঝ। হ্যাঁ একদম, কত লাভ, এত কোটি টাকা বসিয়ে মাথায় রাত্রে ঘুম হয় না, রাস্তায় গাড়ি পড়ে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এক কোটি টাকা ইনভেস্ট আছে, হ্যাঁ, রাস্তা গাড়ি পড়ে আছে।
তো
তো উনিশের গাড়ি চব্বিশে নভেম্বর ট্যাক্স আছে দু লক্ষ সত্তর হাজার টাকা।
উনত্রিশ, আচ্ছা,
যদি উনিশের গাড়ি উনত্রিশ ট্যাক্স তিন লাখ টাকা।
এবং লাইফ টাইম ট্যাক্সও করে নিতে পারেন নিশ্চয়ই, এবং লোন ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে।
আপনার চয়েস, হ্যাঁ আপনার চয়েস, ও Available available.
আচ্ছা, অল্টো
অল্টো দু হাজার চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, একদম ঝাঁ চকচকে গাড়ি, টায়ার ফায়ার খালি কম দিয়ে দুলানোর মতো সাজিয়ে দেওয়া হবে, হ্যাঁ কি না?
আর ব্লু কালারের একটা আলাদা দিবে, ইয়নের ব্লু কালার দেখেন একটা মা লক্ষ্মীর মতো জ্বলছে।
ব্লু কালার আলাদা মজা একটা। দেখো না, তেইশ হাজার চলা, তেইশ হাজার চলা।
যাবো যাবো দোস্ত যাবো।
তো অল্টো দু হাজার চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, উনত্রিশ ট্যাক্স।
অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা অল্টো, উনত্রিশ পাঁচ বছর ট্যাক্স
ষোলোর গাড়ি ইয়ন ছাব্বিশ ট্যাক্স।
ইয়ন। আচ্ছা
সত্তর টাকা ভিউয়ার, যে দেখুন দাম বেশি বলুন না, আমার যায় বয়ে যায় না কিছু, হ্যাঁ কি না?
নিশ্চয়ই।
যে কাস্টমার হবে সে গাড়ি নিয়ে যাবে, হ্যাঁ কি না?
আর সবথেকে বড় জিনিস কোয়ালিটি মেনটেন করব,
কোয়ালিটি, যে ব্যবসায় কোয়ালিটি মেনটেন করলে সে আগে বেরিয়ে যাবে।
আগে বেরিয়ে যাবে।
হ্যাঁ,
ভালো কাস্টমার আসবে, যারা বোঝে জানে আসবে নিয়ে চলে যাবে।
আমার ভিউয়ার্স দুটো মেয়ের গুদা, হ্যাঁ না ছেলে নেই, সেদিন বলবেন না, সব সেদিন আসবে।
আচ্ছা দুটো মেয়ে, ছেলে নেই তো সব তো মেয়ে নিয়ে চলে জামাই,
ও আপনার ছেলেরা এখন মেয়েরাই ছেলে, কথাটা বলুন।
মেয়েরাই ছেলে।
আমার মেয়ে এই যে ব্যবসায় নেমেছিল পাঁচটা গাড়ি নিয়ে, এখন দুটো শোরুমের মালিক, ছত্রিশখানা এনি টাইম গাড়ি আছে, আটজন বারো জন আমার হয়ে কাজ করছে, বারো জন টোটাল, কাগজপত্র নিয়ে লোক নিয়ে অ্যান্ড বারো জন কাজ করছে, বারো জনের যাক তাদের আশীর্বাদ, তারাও আমাকে হেল্প করছে।
আচ্ছা আচ্ছা এনি টাইম তা তারাও করে খাচ্ছে নিশ্চয়ই,
তো আমার একটা মেয়ে কথা বললো, বাবা আমরা এমন শোরুম বানাবো লোক গাড়ি কিনুক না কিনুক দেখতে আসবো। আলি ও তুই একদম যা বললি যেন বাস্তবে পূরণ করে দেখাল, হ্যাঁ কি আমরা যতটা পারি করবো কি।
একদম বাস্তবে করবো নিশ্চয়ই,
আমার ছোট মেয়ে বলছে হ্যাঁ বাবা এমন গাড়ি শোরুম বানাবো যে লোক কিনুক না কিনুক শোরুমটা দেখতে আসবে।
দেখতে আসবে, খুব ঠিকঠাক হবে নিশ্চয়ই,
হ্যাঁ, তো এই আশীর্বাদ আমার মেয়েদেরকে করবেন যেন আপনাদেরকে ভালো ভালো পরবর্তীকালে গাড়ি দিতে পারে, আমার জিনিসটা বজায় রাখতে পারে তারা।
গাড়ি দিতে বজায় রাখতে হবে।
তো ইয়ন দু লাখ কুড়ি হাজার টাকা, ষোলোর গাড়ি ছাব্বিশ টাকা, কারণ তেইশ হাজার চোলা দাদা।
ইয়ন কত সালে, কন্ডিশন
এই টায়ার দেখো, টায়ার বলবেন কথা, টায়ার বলবে একদম একদম বাড়িতে পড়ে থাকা গাড়ি দাদা।
মানে হাত ঢুকে যাচ্ছে এত ভিড় টায়ারে, বাড়িতে পড়ে থাকে গাড়ি।
আসুন
নেক্সট
টয়োটা ইটিওস দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
টয়োটা
যান নিয়ে যান পুজোয়, সিডান গাড়ি একদম ছেলে দিলাম যান, হ্যাঁ কি না?
সেল সিডান গাড়ি, क्या बात, নতুন সিট কভার,
টিভি লাগানো আছে, বড় টিভি, টিভি দেখতে দেখতে আপনারা ঘুরুন। হ্যাঁ, নতুন সিট কভার আছে, এভরিথিং ওকে।
এভরিথিং,
টায়ার দেখুন, টায়ার দেখুন, টায়ার কথা বলবে, নাহলে যেতে যেতে উড়ে গেল টায়ার, হ্যাঁ কি না?
টায়ার কথা বলবে। আর টয়োটার ইঞ্জিন নিয়ে কোনো গল্প হবে না, কোনো কথা হবে না,
কোনো কোনো কম্প্রোমাইজ হবে না। আবার ওনার দাদা, এটা হচ্ছে সেকেন্ড ওনার, কোনো থার্ড ওনার নয়।
क्या बात है। আচ্ছা অল্টো আবার চাই, আবার পনেরো,
অল্টো আবার চাই, আবার এসে গেছে পনেরো অল্টো, মাত্র দু লক্ষ টাকা, দু লাখ অনলি দু লাখ নিয়ে আসুন, তারপর অন the table হবে।
অনলি দু লাখ হবে।
আপনাদেরকে রাখবোই কথা আমি, হ্যাঁ কি না?
নিরাশ নিরাশ হবেন না নিশ্চয়ই।
নিরাশ করবো না, ডিল করবো আমি কি।
হ্যাঁ
তো দাম নেবো দু লাখ টাকা, পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স।
দু লাখ পঁচিশ টাকা, কন্ডিশন কোনো কথা হবে না, আপনারা আসুন।
হ্যাঁ, কন্ডিশনে কোনো কথা হবে না।
আর
টায়ার দেখুন ভিউয়ার্স, টায়ার দেখুন, I twenty tyre দেখুন,
I twenty টায়ার দেখুন, আরে টায়ারে তো রাস্তায় চলবে
রং দেখুন, রং অরিজিনাল প্রিন্টে গাড়ি আছে দাদা। এগারোর গাড়ি, দশের গাড়িও পেয়ে যাবেন আমার কাছে লাস্ট, কিন্তু কোয়ালিটি পাবেন, কোয়ালিটি কোয়ালিটি।
লাস্ট, সেটাও কোয়ালিটি থাকবে
আর এখন দশের গাড়ি তো ঘাপা ঘাপ বিক্রি হচ্ছে, ঘাপা ঘাপ, দাম কম আছে।
ঘাপা ঘাপ, তার কারণ দামটা কম আছে, সবাই নিতে পারছে,
সবাই নিজের দামি গাড়িতে ইনভেস্ট করা বেকার।
বেকার
মাঝে মধ্যে আমরা আমরা সাধারণ মানুষ কোথায় যাব, শখে একটা বাড়িতে গাড়ি রইলো, হ্যাঁ কি না?
কোথায় যাব নিশ্চয়, হ্যাঁ
তো দু একবার যাওয়া হলো ফ্যামিলি নিয়ে, কম দামে এক লাখ দেড় লাখ ইনভেস্ট করুন, দু লাখ দু লাখ পর্যন্ত লাস্ট।
নিশ্চয় লাভ।
তো এগারো এগারো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, দু লাখ দশ হাজার টাকা।
তো
আচ্ছা দু লাখ টাকা দিবেন, যান যান, অফারই অফার।
অনলি দু যান দু লাখ টাকা। পুজো চলছে, অফার তো দিতে হবে।
আবার আসবো, বেশি দিন লাগবে না, দশ দিনের মধ্যে আবার আসবো।
আবার আসবো। জেন এস্টিলিও
জেন স্টিলো দু হাজার বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, দাম নেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
নিশ্চয়ই নিশ্চয়ই। আর প্রতিটা গাড়ি সবার বলবো আপনারা আসুন, চালিয়ে চুলিয়ে হেলিয়ে দুলিয়ে যেমন ইচ্ছা প্রতিটা গাড়ি আপনারা দেখে তারপরেই এই মানে অফিস আছে, আপনারা অফিসে বসুন।
চালিয়ে চলে দেখুন, হ্যাঁ দেখুন আগে। এই যে আপনাদের আশীর্বাদে ছোট একটা অফিস, আর একটা অফিস ওখানে আছে, ওইটা আছে বিশিপুরে, ঠিক আছে।
হুম আছে, হ্যাঁ
তো আপনারা আসুন, গাড়ি দেখুন, নিয়ে যান।
ওকে,
আর আমাদের এস এস কারবাজার পেজ আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে, ওতে আপনারা সার্চ করবেন আর লাইক সাবস্ক্রাইবটা করে রাখবেন।
নিশ্চয়ই
নিত্য নতুন যখন গাড়ি আসে আমাদের শর্ট ভিডিও হয়, শর্ট ভিডিও আপনি গাড়ি দেখবেন, টকাস করে ফোনটা করবেন, টুকুস করে নিয়ে চলে যাবেন, ব্যাস, কেউ কিছু জানতে পারবে না, হ্যাঁ কি না?
শর্ট ভিডিও টুকুস করে নিন। নিশ্চয়ই নিশ্চয়ই
তো ওই চ্যানেলগুলোকে আপনারা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।
নিশ্চয়ই। তো আজকে অনেক কটা গাড়ি আমার ভিউয়ার্সদের আমি দেখালাম, আর ইউটিউব ভিডিওর আগে আমি লাইভ করলাম, সেখানেও থেকে ভালো রেসপন্স এখন মোটামুটি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসুন, আপনাদের শখ আপনাদের স্বপ্ন মেটাতে একমাত্র বিশ্বস্ত ঠিকানা এস এস কার বাজার, দেখে যান।
নেন না নেন, একবার দেখে যান, দেখে যান।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। আপনাদের কোনো গাড়ির
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোয় ভালো করে ঘুরবেন। কাল বিশ্বকর্মা পুজো আছে, হ্যাঁ কি না?
আচ্ছা নিশ্চয়ই
তো সবাই ভালো করে বিশ্বকর্মাকে জোরাত করে আশীর্বাদ নেবেন আর আস্তে আস্তে ঘুরবেন।
ঘুরবেন।